তো সকলকে গুড মর্নিং। তো আমি এখন এসছি মানে ডায়মন্ড হারবার পুরনো যে একটা জেটি মতো ছিল, দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর, আর প্রচুর হাওয়া দিচ্ছে এখানে। ওই ওইদিকে হচ্ছে হাঁড়া নবদ্বীপ, জল দেখো পুরো। তোমাদেরকে কি বলবো, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো একদম কাঁপুনি লেগে যাচ্ছে। আসো নিচে, প্রচুর হাওয়া দিচ্ছে এখানে। আমি এসছি প্রদীপদার সাথে, এই দেখো ওপরে দাঁড়িয়ে আছে, কতটা নিচে নেমেছি আমি। উহু কি ঠান্ডা! দেখো কিসের হাড়, গরু মনে হয়। সো এবার ওপরে উঠে যাই, প্রচুর ঠান্ডা এখানে। এটা একটা কি পাথর? ও আসবে নিচে, আসো। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই দেখো, এই একটা শামুক পেয়েছি। এ আচ্ছা, এরা কতক্ষণ বেঁচে থাকবে? হ্যাঁ, এরা কতক্ষণ বেঁচে থাকবে? আমার অ্যাকোরিয়ামে একটা আছে, এটা নিয়ে যাবো, দাঁড়াও। সো এই এই শামুকটা আমি নিয়ে যাবো বাড়িতে, আমার অ্যাকোরিয়ামে আর একটা আছে।
চলে এসছে একদম পুরো জলের কাছে, দেখো কত সুন্দর লাগছে। ও দেখো দূরে একটা জাহাজ যাচ্ছে, এটা মনে হয় দাঁড়িয়েই ছিল। আর দূরে ওই প্রদীপদা দাঁড়িয়ে আছে। গাইস জাহাজটাই গাইস তো জাহাজটা এই জায়গায় ছিল, এই দেখো কতটা দূরে চলে গেছে, তার মানে জাহাজটা যাচ্ছে। ওই এসো, আসো না, এখানে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। হাই।